প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? স্বাস্থ্য সহকারী একশো ছাব্বিশ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পুরো সার্কুলারটা দেখার আগে যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে আপনারা নতুন নতুন চাকরির খবরগুলো দেখতে পারবেন, সরকারি চাকরির খবরগুলো দেখতে পারবেন এবং সেইভাবে আবেদন করতে পারবেন। ধন্যবাদ। আসুন পুরো চাকরির সার্কুলারটা আমরা দেখি। এখানে ওয়ার্ড মাস্টার একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে রয়েছে কম্পিউটার অপারেটর একটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে, অর্থাৎ অন্য কোনো বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, বিজ্ঞান বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কম্পিউটারের ক্ষেত্রে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দ গতি সম্পন্ন কম্পিউটার জানতে হবে। স্টোর কিপার একটি পদ, স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করা লাগবে। গাড়ি চালক দুইটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতাদের জন্য অভিজ্ঞতাদের জন্য অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর আছে পরিসংখ্যানবিদ পাঁচটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিভাগে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং গতি বিশ, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। স্টোর কিপার চারটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নতি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারী সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। সবচেয়ে বড় পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী একশো ছাব্বিশটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে দুই জায়গায় আপনাদের পদায়ন করা হবে। একটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহ, অপরটি হচ্ছে আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ জেলার বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। এটি সম্পূর্ণ রাজস্ব খাতের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের সিভিল সার্জন এর কার্যালয় মুন্সিগঞ্জ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই আবেদনটি করতে গেলে অবশ্যই আপনাদের C S M U N dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যে আবেদন করতে হবে। তার আগে জানিয়ে দিই, আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের জেলার নাম লিখে যাবেন, তাহলে আমি চেষ্টা করব সেই জেলার সিভিল সার্জনের কার্যালয়ে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি হলে প্রকাশ করার জন্য। ধন্যবাদ। আসুন আমরা আবেদনের জন্য আবেদন প্রক্রিয়াটা দেখি। C S M U N dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে গেলে এবং এরকম একটা পেজ পাবেন। এখানে ক্লিক করলে আপনারা পুরো সার্কুলারটি পাবেন, পুরো সার্কুলারটি দেখতে পারবেন। এবং এই যে আপনাকে দেখছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে আপনাদের কোন জায়গায় আবেদন করবেন সেটা দেখতে পারবেন। এটা হচ্ছে প্রথমটা আছে সিভিল সার্জন অফিস মুন্সিগঞ্জ, দ্বিতীয়টা আছে আড়াইশো বেড জেনারেল হসপিটাল মুন্সিগঞ্জ। আপনারা যদি সিভিল সার্জনের কার্যালয় করতে চান তাহলে এখানে টিক দিয়ে নেক্সট করবেন, এবং যদি আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল করতে চান তাহলে এই জায়গায় টিক দিয়ে আপনারা নেক্সটে যাবেন। যারা স্বাস্থ্য সহকারী পদে করতে চান এখানে ক্লিক করে আপনারা নেক্সটে যাবেন। এমন একটা পেজ আসবে, এখানে দেখেন লেখা আছে হেলথ অ্যাসিস্ট্যান্ট, এখানে ক্লিক করবেন। সিলেক্ট করার পরে আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পরে এরকম একটা পেজ আসবে, আপনারা এটা নো করে দিয়ে নেক্সট করবেন। করলে এরকম একটা পেজ আসবে, আপনারা সুন্দর করে এই পেজটি ভরতে হবে। আপনাদের সবকিছু নির্ভুলভাবে পেজটি পূরণ করার পরে আপনারা নিচে দেখবেন এখানে আছে সিকিউরিটি কোড। এই কোডটা এখানে সুন্দর করে যেভাবে দেওয়া আছে, ক্যাপিটাল হাতে হলে ক্যাপিটাল হাতের, স্মল হাতের হলে স্মল হাতের, এটা দিয়ে আপনারা সাবমিট করলে, এখানে আমার ফিল আপ করা হয়নি সেজন্য আমার পরবর্তী স্টেপে যায়নি। আপনারা সম্পূর্ণ ফিল আপ করার পরে পরবর্তী স্টেপে যাবে। পরবর্তী স্টেপে গেলে দেখবেন ওখানে ছবি চাবে আপনাদের তিনশো বাই তিনশো ছবি এবং সিগনেচার চাবে তিনশো বাই আশি। এটা পূরণ করে আপনারা সাবমিট করলে আপনাদের এটা পেয়ে যাবেন, আপনাদের অ্যাপ্লিকেন্ট কপিটা পেয়ে যাবেন। তারপরে আপনারা দ্রুত টাকা পরিশোধ করে দিবেন। টাকা পরিশোধ না করলে আপনারা কিন্তু অ্যাডমিট পাবেন না। ওকে, ধন্যবাদ বন্ধুরা।